হতো না, সেটা হলো আপনার স্ত্রী। আপনার স্ত্রী যদি থাকতো বা আপনার স্ত্রী যদি এখানে থাকে, তাইলে আপনার কাছে কোনো কষ্টই কষ্ট মনে হবে না। দেখুন না, যারা অনেক হাই লেভেলের প্রবাসী আছে, যারা একটু ভালো স্কেলে কাজ করে কিংবা ব্যবসা বাণিজ্য করে, তাদের ফ্যামিলি এখানে কে, ফ্যামিলি কি বাপ মাকে নিয়ে আসে? না, বাপ মাকে নিয়ে আসে। দেশের বাইরে আসলে মানুষ সবচাইতে বেশি কষ্ট কিসে করে? আপনারা কি মনে করেন যে এই দেশে যারা মিডল ইস্টে আছে তারা কি অনেক প্রচুর গরম কিংবা এখানকার কাজের যে প্রেশার সেজন্য খুব কষ্ট করে, খুব বেশি কষ্ট পায়? না ভাই, কাজ কিংবা গরম কোনোটাতেই কোনো কষ্ট নাই, কষ্ট নাই বললেই হয়, তেমন বেশি কষ্ট নাই। আছে ভাই, আমাদের দেশের তুলনায় এখানে একটু গরম বেশি, ঠিক আছে, কিন্তু সবচাইতে বেশি কষ্ট কি জানেন? সবচাইতে বেশি কষ্ট হলো নিজের ফ্যামিলিকে ছেড়ে এই দেশে এসে থাকাটাই সবচাইতে বড় কষ্টের। সবচাইতে বেশি কষ্ট আপনাকে এটাই দেবে, প্রতিটা মুহূর্তে আপনার ফ্যামিলির কথা আপনার মনে পড়বে। আপনি দেশে কি করছেন, দেশের যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, যে সময়টা কাটিয়েছেন, সব সময় আপনাকে আপনার মনের ভিতরে খালি এই জিনিসটাই আসবে, শুধু এই জিনিসটাই আসবে আপনার মনেতে। আর কোনো কাজে কোনো কিছুতেই আপনার কষ্ট লাগবে না। শুধুমাত্র যতক্ষণ আপনার এই জিনিসগুলো মনে পড়বে, যখন মনে থাকবে, ততক্ষণ পর্যন্তই আপনার কষ্ট লাগবে। আর এটাই সত্য। আর শুধু যে ফ্যামিলি, ফ্যামিলি কার কথা মনে পড়ে, সবচাইতে বেশি কার কথা মনে পড়ে কি ভাবছেন? যদি আপনার মা যদি আপনার এখানে থাকতো, তাহলে মনে হয় আপনার আর কোনো কষ্ট লাগতো না, আপনার কাছে আর কিছুই মনে হতো না। না ভাই, আপনার মা এখানে থাকলে আপনার কিছুই মনে হতো না, কোনো কষ্টই আপনার কষ্ট মনে হতো না। না, আপনার যেটা থাকলে আপনার এখানকার কষ্ট কষ্টে মনে হতো না, সেটা হলো আপনার স্ত্রী। আপনার স্ত্রী যদি থাকতো বা আপনার স্ত্রী যদি এখানে থাকে, তাইলে আপনার কাছে কোনো কষ্টই কষ্ট মনে হবে না। দেখুন না, যারা অনেক হাই লেভেলের প্রবাসী আছে, যারা একটু ভালো স্কেলে কাজ করে কিংবা ব্যবসা বাণিজ্য করে, তাদের ফ্যামিলি এখানে কে, ফ্যামিলি কি বাপ মাকে নিয়ে আসে? না, বাপ মাকে নিয়ে আসে না। তার একান্তই তার স্ত্রী, সন্তান থাকলে সন্তানদের। হ্যাঁ ভাই, আসল যে খারাপ লাগার ব্যাপারটা সেটা শুধুমাত্র আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সন্তানের জন্যই আপনার যে মূল যে খারাপ লাগাটা, যে দেশের জন্য যে মায়া, সেটা শুধুমাত্র আপনার স্ত্রী এবং আপনার সন্তানের জন্যই খুব বেশি হবে।
আপনার মা বাবা তারা তো আছেই, তাদেরকে আপনি চাইলেই ফোনে কথা বললে আপনার কাছে ভাল লাগবে, কিংবা ভিডিও কলে কথা বললেও আপনার ভাল লাগবে। কিন্তু যত বেশি কথা বলবেন আপনার ওয়াইফ কিংবা আপনার স্ত্রীর সাথে, দেখবেন যে যত দিনগুলো যায়, যত দিন যায়, ততই বেশি খারাপ লাগবে আপনার কাছে। আপনার কাছে প্রতিটা মুহূর্ত মনে হবে যে আমি এখনই ছুটে যাই, এখনই যাই, আমার এই বিদেশ লাগবে না। কিন্তু কি করবেন ভাই, এটা প্রবাস তো, পুরুষের জীবনটাই এমন।